মূল্যবোধের শিক্ষা ও সুশাসনের অনুপস্থিতিতে সামাজিক অবক্ষয়, অপসংস্কৃতি বা ডিজেনারেট কালচার। সংস্কৃতি মানুষের আচার আচরণের মার্জিত রূপের সমষ্টি। অপসংস্কৃতি হলো মূল্যবোধ ও নৈতিক শিক্ষার অভাবে মার্জিত রূপের পরিবর্তে বিকৃত রূপের বিকাশ। যুব সমাজ অপসংস্কৃতির দিকে ধাবিত হওয়ার কারণ মূল্যবোধ, নৈতিকতা ও সুশাসনের অভাব। যৌতুক প্রথা বা Dowry সিস্টেম। যৌতুককে নারীর সামাজিক সম্পত্তির অন্যতম উৎস বলে উল্লেখ করা হয়েছে হিন্দু আইনে। বাংলাদেশে যৌতুক নিষিদ্ধ আইন পাশ হয় 1980 সালে। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2003 অনুযায়ী যৌতুকের দাবি নিয়ে হত্যার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যৌতুক বিরোধী আইন 2018 যৌতুকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে 5 বছরের কারাদণ্ড। বাল্যবিবাহ বা চাইল্ড ম্যারেজ। বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। মূল্যবোধের অভাবে বাল্যবিবাহ ঘটে থাকে। বাংলাদেশে বর্তমান রাষ্ট্রীয় আইন মতে 21 বছরের নিচে ছেলে এবং 18 বছরের নিচে মেয়ের বিয়ে হলে তা বাল্যবিবাহ বলে গণ্য হবে। সামাজিক মূল্যবোধের অবক্ষয় ও বাল্য শিশুর নিরাপত্তাহীনতাকে বাল্যবিবাহের অন্যতম কারণ বলে মনে করা হয়। ইউনিসেফের মতে শিশুর বয়স 0 থেকে 18 বছর। 1989 সালে জাতিসংঘের শিশু সনদ অনুযায়ী 0 থেকে 18 বছর। 2010 সালে প্রণীত বাংলাদেশ শিশুনীতি অনুসারে 0 থেকে 18 বছর। আর 1974 সালে বাংলাদেশের শিশু আইন অনুসারে 0 থেকে 16 বছর হচ্ছে শিশু। 109 এবং 1098 হলো বাল্যবিবাহ নিরোধ ও শিশু সুরক্ষা মোবাইল হেল্পলাইন। বাল্যবিবাহ আইন 2017, 21 বছরের নিচে পুরুষ, 18 বছরের নিচে নারী যেই কোনো একজন অপ্রাপ্ত বয়স্ক অথবা উভয়জন অপ্রাপ্ত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাকে বাল্যবিবাহ বলে। আইন পাশ হয় 27শে ফেব্রুয়ারি 2017। শাস্তি প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে 2 বছর কারাদণ্ড অথবা 1 লাখ টাকা জরিমানা। অপ্রাপ্তবয়স্কের ক্ষেত্রে 1 মাসের আটক আদেশ অথবা 50,000 টাকা জরিমানা। বিশেষ সুবিধা, অভিভাবকের অনুমতি সাপেক্ষে 18-র নিচে নারীদের বিবাহ দেওয়া যাবে। ইভটিজিং। ইভটিজিং, ইভ বলতে বোঝায় নারী বা রমণী, আর টিজিং বলতে বোঝায় উত্ত্যক্ত করা বা বিরক্ত করা। ইভটিজিং হচ্ছে পুরুষ সমাজ কর্তৃক নারীকে উত্ত্যক্ত বা বিরক্তিকর করাকে বা বিরক্তির শিকার হওয়া। শাস্তি 1860 সালের দণ্ডবিধি আইন অনুযায়ী 294 ধারা অনুযায়ী প্রকাশ্যে অশ্লীল কার্য বা শব্দ উচ্চারণ 3 মাসের কারাদণ্ড অথবা আর্থিক জরিমানা। 354 ধারা অনুযায়ী নারীর শালীনতা নষ্ট করার উদ্দেশ্যে বল প্রয়োগ 2 বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা বা উভয় দণ্ড। 509 ধারা মতে অশ্লীল কথা বা অঙ্গভঙ্গি প্রদর্শন 1 বছর কারাদণ্ড বা জরিমানা অথবা উভয় দণ্ড।